কখনো কি এমন ঘটেছে যে কেউ তোমার সাথে অভদ্রভাবে কথা বলছে অথবা তোমাকে উপহাস করছে এবং তুমি বারবার ভাবছো এখন আমি কি বলবো? সেই মুহূর্তটি সামলানো কঠিন, তাই না? তোমার কি কোনো শত্রু আছে? মানুষই তোমাকে ছোট করার চেষ্টা করে। আজ আমি তোমাদের 12টি জিনিস বলতে যাচ্ছি যা তোমাদের লড়াই না করেই জিততে শেখাবে। 1 নাম্বার, শান্তি হলো তোমার সবচেয়ে বড় শক্তি। কেউ শান্ত মানুষকে হারাতে পারে না, কারণ সে প্রতিটি পদক্ষেপ চিন্তাভাবনা করে নেয়। প্রায়শই মানুষ মনে করে যে বেশি চিৎকার করে সেই যুদ্ধে জিতে, কিন্তু আসল জয় তার যে শান্ত থেকে সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নেয়। যদি তুমি ছোটোখাটো বিষয়ে রেগে যাও তাহলে মানুষ তোমার আবেগের সুযোগ নেবে এবং তোমাকে দুর্বল ভাববে। কিন্তু যখন তুমি শান্ত এবং বুদ্ধিমত্তার সঙ্গে চিন্তা করতে শুরু করবে তখন তোমার প্রতিটি পদক্ষেপ এক অদ্ভুত শক্তি থাকবে। যদি তুমি কাউকে ক্ষতি না করে শুধুমাত্র তোমার চিন্তা ও সিদ্ধান্তের মাধ্যমে জিততে পারো, তবে এটাই সবচেয়ে বড় শক্তি। বিশ্ব তাদের কথাই শোনে যারা শান্ত থেকেও শক্তিশালী হয়। তাই পরের বার যখন কেউ তোমাকে উস্কানি দেবে, চিৎকার করো না, শুধু হাসো এবং ভাবো, এটা কি সত্যি আমার শক্তির যোগ্য? 2 নাম্বার, শব্দ দিয়ে আঘাত করো, হাত দিয়ে নয়। সবচেয়ে শক্তিশালী তলোয়ার হলো তোমার জিভ। যুদ্ধ কেবল শক্তি দিয়ে জেতা যায় না, আসল জয় হয় মন দিয়ে। যদি কেউ তোমাকে রাগিয়ে উস্কানি দেওয়ার চেষ্টা করে তবে তার ফাঁদে পা দিও না। শব্দের সঠিক ব্যবহার জানো। মানুষ হাত না তুলেও শত্রুকে হারাতে পারে। ভাবো, তখন কেউ তোমার ওপর চিৎকার করছে আর তুমি শান্তভাবে শুধু একটি কথা বলো, তুমি যা করছো তা তোমার দুর্বলতা দেখাচ্ছ, আমার নয়। তখন কি হবে? সামনের মানুষটি নিজেকে অসহায় বোধ করবে। রাগ মানুষের সবচেয়ে বড় দুর্বলতা। যদি তুমি চুপচাপ তার কথা শোনো এবং ভাবো কি উত্তর দেবে, তবে কম শব্দে বেশি প্রভাব ফেলবে। যত ছোট এবং সরল উত্তর হবে ততই তা প্রভাবশালী হবে। কথায় আত্মবিশ্বাস আনো। যখন তুমি ভয় বা তাড়াহুড়ো ছাড়া উত্তর দেবে তখন সামনের মানুষ নিজেই দুর্বল বোধ করবে। বুদ্ধিমান মানুষ কখনো তর্কে জড়ায় না, তারা শুধু একটি লাইনে এমন উত্তর দেয় যে সামনের মানুষ ভাবতে বাধ্য হয়। তাই পরের বার যখন কেউ তোমাকে উস্কানি দেবে, হাত তোলার পরিবর্তে মন চালাও এবং শব্দ দিয়ে আঘাত করো। 3 নাম্বার, ধৈর্য হলো সবচেয়ে বড় অস্ত্র। যার কাছে ধৈর্য আছে সে সময়কে নিজের পক্ষে আনতে পারে। কখনো ভেবেছ সবচেয়ে শক্তিশালী মানুষরা তৎক্ষণাৎ প্রতিক্রিয়া দেখায় না কেন? কারণ তারা জানে ধৈর্যই আসল শক্তি। যদি তোমার মধ্যে ধৈর্য না থাকে তবে যে কেউ তোমাকে উস্কে তোমার শক্তি নষ্ট করতে পারে।
ভাবো, যদি কেউ রেগে গিয়ে তোমাকে গালি দেয় আর তুমি উত্তর না দিয়ে শুধু হাসো, তবে কে বেশি অস্থির হবে? যে তোমাকে উস্কানোর চেষ্টা করেছিল। যারা ধৈর্য ধরতে শিখেছে তারা লড়াই না করে সামনের মানুষকে হারিয়ে দেয়। ইতিহাস সাক্ষী, যে ব্যক্তি ধৈর্য সহকারে এগিয়েছে সে বড় থেকে বড় সমস্যাকে জয় করেছে। সমুদ্রও প্রভাবিত নদীকে থামাতে পারে না, কারণ বাধা তখনই ভাঙে যখন ধৈর্য শক্তিশালী হয়। তুমি কীভাবে ধৈর্য তৈরি করবে? প্রতিটি প্রতিক্রিয়ার আগে 5 সেকেন্ড ভাবো। যখন কেউ তোমাকে উস্কায়, উত্তর দেওয়ার আগে নিজেকে থামানোর চেষ্টা করো। পরিস্থিতিকে দূর থেকে দেখো। যে বিষয়টি এখন বড় মনে হচ্ছে, 5 বছর পরেও কি তা এতটাই গুরুত্বপূর্ণ মনে হবে? গভীর শ্বাস নাও। মন অস্থির হলে 10টি গভীর শ্বাস নাও, তারপর ভাবো কি করতে হবে। যার কাছে ধৈর্য আছে সে ধীরে ধীরে তার প্রতিপক্ষকে ছাপিয়ে যায় এবং শেষ পর্যন্ত জয় তারই হয়। তাই নিজেকে জিজ্ঞাসা করো, আমি কি এতটা ধৈর্য ধরতে পারি যে পরিস্থিতিকে আমার ইচ্ছা মতো বদলাতে পারি? 4 নাম্বার, তোমার শক্তি সঠিক জায়গায় ব্যবহার করো, অপ্রয়োজনীয় লড়াইয়ে নয়। সিংহ যদি প্রতিটি কুকুরের ডাকে কান দেয়, তবে জঙ্গলে রাজত্ব করবে কীভাবে? বিশ্বে অনেক মানুষ তোমাকে উস্কানোর চেষ্টা করবে, কেউ তোমার সাফল্যের ঈর্ষা করবে, কেউ তোমাকে নিচু দেখানোর চেষ্টা করবে। কিন্তু তুমি কি প্রত্যেকের সঙ্গে লড়াই করবে? একেবারেই না। তুমি কীভাবে তোমার শক্তি সঠিক জায়গায় ব্যবহার করবে? ছোটোখাটো বিষয় উপেক্ষা করতে শেখো। প্রতিটি তর্ক বা ঝগড়া জরুরি নয়। যদি কেউ তোমাকে অকারণে উস্কায়, তবে তার উত্তর দেওয়ার চেয়ে তাকে উপেক্ষা করা ভালো। তোমার লক্ষ্যের ওপর মনোযোগ দাও। এই লড়াই কি তোমাকে তোমার স্বপ্নের কাছাকাছি নিয়ে যাচ্ছে? যদি না, তবে তা ছেড়ে দাও এবং এগিয়ে যাও। যারা তোমাকে নিচে টানে তাদের থেকে দূরে থাকো। কিছু মানুষ কেবল তোমার সময় এবং শক্তি নষ্ট করার জন্য উস্কানি দেয়। এমন মানুষদের জীবন থেকে বাদ দাও। নিজেকে প্রমাণ করার জন্য লড়াই করো না, তোমার কাজ দিয়ে দেখাও। যখন তুমি সফল হবে, তখন যারা আজ তোমাকে নিচু দেখায় তারাই কাল তোমার প্রশংসা করবে। মনে রাখো, বুদ্ধিমান সেই যে তার শক্তি সেখানে ব্যবহার করে যেখানে আসল জয় মেলে। প্রতিটি লড়াইয়ের আগে নিজেকে জিজ্ঞাসা করো, এটা কি সত্যি জরুরি? যদি উত্তর না হয়, তবে এগিয়ে যাও এবং তোমার শক্তি সেই জিনিসে ব্যবহার করো যা তোমাকে বড় করবে। 5 নাম্বার, তোমার নীরবতাকে সবচেয়ে বড় অস্ত্র বানাও। যে জল গভীর তা শব্দ করে না। বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র কোনো তলোয়ার বা বন্দুক নয়, বরং নীরবতা। যখন তুমি প্রতিটি কথার উত্তর দাও না, প্রতিটি তর্কে জড়াও না, তখন সামনের মানুষ নিজেই বুঝতে পারে যে তুমি তার কথায় প্রভাবিত হচ্ছ না।
তুমি কীভাবে নীরবতাকে শক্তি বানাবে? প্রতিটি কথার উত্তর দেওয়া জরুরি নয়। অনেক সময় মানুষ তোমাকে রাগানোর জন্য কিছু বলবে, তোমাকে নিচু দেখানোর চেষ্টা করবে, কিন্তু তুমি যদি শান্ত থাকো তবে তারা নিজেরাই বিভ্রান্ত হয়ে পড়বে। যখন মানুষ তোমার উত্তরের অপেক্ষায় থাকে আর তুমি শুধু হাসো, তখন সে হাসি তাদের জন্য সবচেয়ে বড় উত্তর হয়ে যায়। তুমি যত কম কথা বলবে, তোমার কথা তত বেশি ওজনদার মনে হবে। মানুষ তোমার কথাকে হালকাভাবে নেবে না। মনে রাখো, সিংহ ততক্ষণ নীরব থাকে যতক্ষণ না আক্রমণের সঠিক সময় আসে। তুমিও সে হও, সঠিক সময়ে সঠিক কথা বলো, আর যখন বলো তখন বিশ্ব তা শুনতে বাধ্য হবে। 6 নাম্বার, সামনের মানুষকে তার নিজেই চালেই ফাঁসাও। যে নিজে ফাঁদ পাতে সে প্রায়শ তাতেই ফেঁসে যায়। অনেক সময় মানুষ তোমাকে নিচে নামানোর চেষ্টা করবে, তোমাকে রাগাবে, তোমার বিরুদ্ধে চাল চালবে, কিন্তু সত্যিকারের খেলোয়াড় সে যে নিজে চাল চালে না, বরং সামনের মানুষকে তার নিজের চালেই ফাঁসিয়ে দেয়। তুমি কীভাবে এই খেলা খেলবে? কোনো প্রতিক্রিয়া না দিয়ে করো, দিয়ে শুধু পর্যবেক্ষণ। তখন প্রথমে যখন কেউ তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, প্রতিক্রিয়া দেখিও না, শুধু দেখো, বোঝো এবং শান্তভাবে এগিয়ে যাও। সামনের মানুষ এটাই আশা করবে যে তুমি রাগ করবে, কিন্তু তুমি যদি শান্ত থাকো তবে তার নিজের পরিকল্পনায় ভেস্তে যাবে। তার পদক্ষেপগুলো তার বিরুদ্ধেই ব্যবহার করো, যেমন মার্শাল আর্টে প্রতিপক্ষের আক্রমণকে তার বিরুদ্ধেই ব্যবহার করা হয়। যদি কেউ তোমাকে বদনাম করার চেষ্টা করে তবে এমন কিছু করো যাতে তার সততা সবার সামনে চলে আসে। সামনের মানুষকে নিজেই সন্দেহে ফেলে দাও। যদি কেউ তোমাকে উস্কানোর চেষ্টা করে আর তুমি হেসে বলো, ভালো চেষ্টা ছিল কিন্তু আমার কিছু যায় আসে না, তবে সে নিজেই ভাববে তার চাল কেন ব্যর্থ হলো। সবচেয়ে বড় প্রতিশোধ হলো সাফল্য। যে তোমাকে নিচে নামানোর চেষ্টা করছে তাকে উত্তর দেওয়ার সবচেয়ে ভালো উপায় হলো এত উচ্চতায় পৌঁছে যাওয়া যে সে তোমাকে স্পর্শ করতেও পারবে না। মনে রাখো, আসল জয় লড়াই করে নয়, বুদ্ধিমত্তার সঙ্গে পাওয়া যায়। পরের বার যখন কেউ চাল চালবে, রাগ করো না, শুধু হাসো এবং তাকে তার নিজেই চালেই ফাঁসিয়ে দাও। 7 নাম্বার, নিজেকে এত শক্তিশালী করো যে শত্রু তোমার মুখোমুখি হতেই ভয় পায়। শক্তির আসল অর্থ কেবল শারীরিক শক্তি নয়, বরং মন, ইচ্ছাশক্তি এবং আত্মবিশ্বাসের শক্তিও। একজন সত্যিকারের যোদ্ধা সে নয় যে প্রতিটি লড়াইয়ে লড়ে, বরং সে যে যার দৃঢ় ইচ্ছা এবং চিন্তা শক্তির জোরে শত্রু পিছু হটে যায়। বিশ্বে দুই ধরনের মানুষ আছে, এক যারা পরিস্থিতির কাছে হার মানে এবং দুই যারা পরিস্থিতিকে নিজের ইচ্ছা মতো বদলে দেয়। যদি তুমি জিতে চাও তবে নিজেকে এমন যোগ্য করে তোলো যে কেউ তোমার মুখোমুখি হওয়ার আগে দুবার ভাববে। তুমি কীভাবে নিজেকে এত শক্তিশালী করবে? তোমার দুর্বলতাকে শক্তিতে রূপান্তর করো। শারীরিক শক্তি জরুরি, কিন্তু আসল জয় মন দিয়ে হয়। যে মানুষ প্রতিটি পদক্ষেপ চিন্তাভাবনা করে নেয় সেই শেষ পর্যন্ত জয়ী হয়। এমন আত্মবিশ্বাস আনো যে সামনের মানুষ নিজেই হার মানবে।
যখন তোমার চোখের জয়ের জ্বালা দেখা যাবে, তখন সামনের মানুষ আগেই ভয় পাবে। এই ভয়ই যে কোনো লড়াই শেষ হওয়ার আগেই জয়ীকে নির্ধারণ করে দেয়। এমন প্রস্তুতি নাও যে কেউ তোমাকে হারাতে না পারে। যদি তুমি তোমার ক্ষেত্রে সেরা হওয়ার জন্য প্রতিদিন কঠোর পরিশ্রম করো, তবে তোমাকে নিচে নামানোর শক্তি কারো থাকবে না। প্রতিটি পরিস্থিতির জন্য প্রস্তুত থাকো। একটি সিংহ যখন শিকারে বের হয়, তখন সে প্রতিটি পরিস্থিতির জন্য প্রস্তুত থাকে। সে জানে কখনো দৌড়াতে হবে, কখন থামতে হবে আর কখন আক্রমণ করতে হবে। এই বুদ্ধিমত্তা তোমাকেও গ্রহণ করতে হবে। মনে রাখো, নিজেকে এত শক্তিশালী করো যে লড়াইয়ের প্রয়োজনই না পড়ে। যখন মানুষ তোমার শক্তি চিনবে, তখন লড়াই ছাড়াই জয় তোমার হবে। ৮ নাম্বার, তোমার পরিকল্পনা গোপন রাখো। সামনের মানুষকে তোমার পরবর্তী পদক্ষেপের কোনো ধারণা দেবে না। যুদ্ধে সবচেয়ে ভয়ঙ্কর যোদ্ধা সে যে তার পরবর্তী চালের কোনো আভাস দেয় না। জীবনও একটি যুদ্ধ। যদি তুমি জিতে চাও, তবে তোমার ইচ্ছাকে ততক্ষণ গোপন রাখো যতক্ষণ না তা বাস্তবে রূপ নেয়। তুমি কিভাবে এই কৌশল গ্রহণ করবে? কম কথা বলো, বেশি কাজ করো। যতক্ষণ না জরুরি ততক্ষণ তোমার পরিকল্পনা কাউকে বলো না। যত বেশি তুমি তোমার পরিকল্পনার কথা বলবে, তত বেশি মানুষ তোমাকে থামানোর চেষ্টা করবে। অবাক করে দাও, কিন্তু আক্রমণের ইঙ্গিত দেবে না। ভাবো, দুজন মানুষ দাবা খেলছে। একজন তার চাল আগেই বলে দেয়, আরেকজন চুপচাপ খেলে। কে জিতবে? যে তার চাল গোপন রাখে। জীবনেও এই নিয়ম প্রযোজ্য। মানুষের মনোযোগ ছোটোখাটো বিষয়ে রাখে আর আসল কাজ গোপনে করে যাও। মানুষকে ধারণাও করতে দেবে না তুমি কি ভাবছো। যদি সামনের মানুষ তোমার কৌশল বুঝে ফেলে, তবে সে তার প্রতিরোধের উপায় বের করবে। কিন্তু যদি তাকে না জানাও যে তুমি কি করতে চলেছো, তবে সে নিজেই বিভ্রান্ত হয়ে পড়বে। সবচেয়ে বড় ধাক্কা হলো হঠাৎ পাওয়া জয়। যখন মানুষ ভাবতেও পারে না আর তুমি চুপচাপ তোমার জয়ের গল্প লিখে ফেলেছ, তখন তোমার সাফল্যের প্রভাব সবচেয়ে বেশি হয়। মনে রাখো, সিংহ শিকারের আগে শব্দ করে না, সে চুপচাপ দেখে, দৃষ্টি স্থির রাখে আর তারপর হঠাৎ আক্রমণ করে। এই পদ্ধতি তোমাকে গ্রহণ করতে হবে। দেখাও নয়, শুধু কাজ। ৯ নাম্বার, তোমার আবেগ নয়, ফলাফল দেখাও। যে মানুষ তার প্রতিটি ব্যথা বিশ্বের সামনে তুলে ধরে তাকে দুর্বল ভাবা হয়, কিন্তু যে চুপচাপ ব্যথা সহ্য করে কঠোর পরিশ্রম করে এবং ফলাফল দিয়ে উত্তর দেয়, সেই আসল খেলোয়াড়। আবেগকে নিয়ন্ত্রণে রাখা একটি শিল্প। কাঁদা, ভাঙা, ছড়িয়ে পড়া এগুলো মানুষের স্বাভাবিক, কিন্তু এগুলো সামনে আনলে তোমার ভাবমূর্তি দুর্বল হতে পারে। তুমি কিভাবে এই নীতি গ্রহণ করবে? যখন পরিস্থিতি তোমার বিরুদ্ধে যায়, তখন সোশ্যাল মিডিয়া বা মানুষদের কাছে সহানুভূতি চেও না। সেই শক্তি ব্যবহার করো তোমার দক্ষতাকে আরও শক্তিশালী করতে। যখন তুমি কিছু না বলে নিজেকে উন্নত করো এবং ফলাফল দেখাও, তখন যারা তোমাকে নিচু ভাবত তারাই দাঁড়িয়ে তালি দেবে। মনে রাখো, বিশ্ব আবেগ নয়, কাজ দেখে।
10 নম্বর, প্রতিটি সম্পর্কে নিজের সীমা নির্ধারণ করো। প্রতিটি মানুষের নিজের সীমা জানা উচিত। সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা তখনই শুরু হয় যখন তুমি নিজের আত্মসম্মানের সীমা অন্যর হাতে তুলে দাও। মানুষ তখনই তোমার সুযোগ নেয় যখন তারা মনে করে তুমি না বলতে পারবে না। তুমি কীভাবে সীমা তৈরি করবে? স্পষ্ট এবং শান্তভাবে তোমার সীমারেখা টানো। সম্পর্ক হোক, বন্ধু হোক বা কাজ, সব জায়গায় জানিয়ে দাও যে তোমার কিছু নির্দিষ্ট সীমা আছে। যে মানুষ সবাইকে খুশি করার চেষ্টা করে সে শেষে নিজে থেকে এই দূরে সরে যায়। সীমা হলো আত্মসম্মানের কবচ। যখন তোমার সীমা শক্তিশালী হবে তখন মানুষ তোমাকে গুরুত্ব দেবে। নিজের মনকে জিজ্ঞাসা করো, আমি কি মানুষকে এটা দেখাতে পারছি যে আমার মধ্যে না বলার সাহস আছে? 11 নম্বর, হারকে অস্ত্রে পরিণত করো, বোঝা নয়। যে মানুষ তার হার থেকে শিক্ষা নেয় সে পরবর্তী জয়ের ভীতি তৈরি করে, কিন্তু যে হারের পর নিজেকে দোষ দেয় সে আর উঠতে পারে না। আসল শক্তি হারে নয়, হারের পর উঠে দাঁড়ানোর ইচ্ছায়। তুমি কীভাবে হারকে অস্ত্রে পরিণত করবে? প্রথমে তোমার ভুলগুলো স্বীকার করো, নিজের সঙ্গে মিথ্যা বলো না। প্রতিবার পড়ে গেলে এবার কি শিখলাম, তারপর সেই শিক্ষাকে অস্ত্রের মতো ব্যবহার করো। ইতিহাসে যত মহান মানুষ হয়েছেন তারা প্রথমবারে জেতেনি, কিন্তু তারা কখনো হারকে নিজের ওপর হাঁপি হতে দেয়নি। যখন তুমি পড়ে আবার উঠো তখন তোমার আত্মা লোহার মতো শক্ত হয়ে যায়। আর মনে রাখো, মানুষ তোমার প্রথমবার হার নয়, তোমার শেষ জয় মনে রাখে। যদি তুমি লড়াই না করেই জিতে শিখতে চাও তাহলে তোমার জীবনে এই 12টি পয়েন্ট অনুসরণ করো এবং এখন মন্তব্য আমাকে বলো কোন পয়েন্টটা তোমার কাছে সবচেয়ে শক্তিশালী মনে হয়েছে। যদি তুমি এই ভিডিওটি পছন্দ করো তাহলে লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ বন্ধুরা।